শিক্ষা অফিসার হচ্ছে, কিন্তু মাধ্যমিক শিক্ষা অফিসার কোথাও যেতে পারবে না। এটা কোনো দেশের আইন হতে পারে কিনা বলেন? এবং তারা এখন বিশেষ শিক্ষা এবং এই যে সরকারি স্কুলের যারা আছে তারাও এই পোস্টগুলো তারা সরাসরি আসতে চাচ্ছে। যদি তারা সরাসরি আসতে পারে, আপনারা জেনে রাখবেন যে বেসরকারি জাতীয়করণের কোনো সুযোগ নাই। আমরা এটার অন্তরায় না, আমরা চাচ্ছি যে ঠিক আছে এটা আপনারাও আসবেন কিন্তু সমতার ভিত্তিতে, কারণ বেসরকারি শিক্ষক সমাজও কিন্তু আমাদের সঙ্গে এই কারণে একমত হয়েছে যে তাদের জাতীয়করণ করা হোক, তারাও এই পোস্টগুলোতে আসুক। কিন্তু আমরা আপাতত যেটা চাচ্ছি যে আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসার সিক্স গ্রেড, জেলা শিক্ষা অফিসার হচ্ছে সিক্স গ্রেড। আমার কথা হচ্ছে যে আমাকে জেলা শিক্ষা অফিসার পদায়ন করতে তো সরকারের কোনো আর্থিক ক্ষতি নাই, কিন্তু তারা এইটা নিয়েই আমরা যাতে যেতে না পারি এই জন্য তারা মনে করেন যে তারা এটা নিয়ে তারা সরকারের উচ্চ মহলে কাজ করতেছে। এবং আপনারা জানেন যে আমাদের জন্ম হয়েছিল তিরানব্বই চুরানব্বই সালে, তখন বিএনপি সরকার কিন্তু এখানে ছিল। এই কারণে এই পনেরো বছরে জনাব নজরুল ইসলাম তারেক যিনি ছিলেন, তিনি আমাদের একটা সভায় বলেছিলেন যে দরকার হইলে এই মাধ্যমিক শিক্ষা অফিসকে, শিক্ষা অফিসারকে সরকারের ইয়ে সংসদে আইন করে আমাদের চাকরি থেকে তারা বরখাস্ত করবে। অতএব ওই সমাজটা এখনো আছে এবং এই জিনিসগুলো যাতে বন্ধ করা যায় এবং এই থেকে আমরা যাতে উত্তরণ ঘটাতে পারি, সেই জন্যই কিন্তু আজকে আপনাদের এই যে সম্মিলিত যে শিক্ষক পরিবারের যে আপনাদের যে আয়োজন, এই আয়োজনের সাথে আমরা একমত হয়েছি। আপনাদের জাতীয়করণের যে বিষয়টা সেটার সাথে আমরা একমত এবং আমরা ভবিষ্যতে চাই যে বৈষম্য বিরোধী একটা শিক্ষক সমাজ আমাদের এখানে গড়ে তুলুক এবং একটা শিক্ষা সংস্কার কমিটি গঠনের মাধ্যমে আমরা চাই যে আমাদের এই শিক্ষানীতি পরিবর্তন হোক এবং আমাদের শিক্ষায় আমরা সারা পৃথিবীতে যেন উজ্জ্বল দৃষ্টান্ত রাখতে পারি, সেই জন্য একটা সমাজ আমরা ব্যবস্থা চাই। তো এই জন্য আপনারা এখানে আমার এই আন্দোলনের সবাই একসাথে হয়েছেন, আপনার এই আন্দোলনের সাথে আমরা একমত পোষণ করছি উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসে এবং সারা বাংলাদেশ আজকে আপনাদের এই জাতীয়করণের বিষয়ে আমরা একমত পোষণ করছি। ধন্যবাদ সবাইকে সবার উপস্থিতির জন্য। ধন্যবাদ। ধন্যবাদ।